দেখুন, এটা দেরির কথা না, আহ, আমাদের একটু ভাবার সময় হয়েছিল, ভাবতে সময় লেগেছিল এবং পোস্টটা আমাদের আমার গেছিল বোধহয় সেদিনই একটু দেরি করে, কারণ আমি এর আগেও অনেক জায়গায় বলেছি যে আমি সোশ্যাল মিডিয়া সঙ্গে রাখি না, আমার কাছে থাকে না। অনেক এই প্যান্ডামিকের পর থেকে আমার এত মানে ক্লোজ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা চলে যাওয়ার পরে, বিশেষ করে সৌমিত্রবাবু চলে যাওয়ার পর আমি একটু রাখি রাখতে পারি না, আমার ভয় হয়ে গেছে, যে কারণে আমার কাছে খবরগুলো একটু দেরিতে এসে পৌঁছায়। আরেকটা জিনিস মানতে হবে, আমি যেটা একটু আগে ভেতরেও বলার চেষ্টা করলাম, আমার মনে হয় দেবও একটু আগে এটাই বললেন যে দেখুন কিছু কিছু জিনিস আছে না, আপনারা ভাবেন যে আমরা বিনোদন জগতে যারা আছি তাদের বোধহয় কোনো কান্না পায় না, দুঃখ পায় না, হাসি পায় না, এটা ভুল কথা। আমরা বিনোদন জগতে আছি, কিন্তু আমরা এন্ড অফ the day সবাই মানুষ, কিন্তু আমরা এটা আমাদের একটা কাজ, আমাদের কমিটমেন্ট গুলো এমনই থাকে। আমার কদিন আগে আমি ভেতরে বললাম, তখন তোমরা ছিলে না, যে আমার তখন উনিশ বছর না আঠেরো বছর বয়স, আমার মা রাস্তায় পড়ে গিয়ে নাগের বাজারে, আমার মা একটু হেভি ওয়েট ছিল, তার মা মালাই চাকরি খুলে গেছে, তখন আমার আঠেরো বছর। এবারে আমার সেই সেই দিন জীবন মরণে আমি একটা গান করেছিলাম, তার জন্য আমি হাজার টাকা পেয়েছিলাম। আমি মাকে ওটিতে ভর্তি মানে ঢুকিয়ে দিয়ে আমি একা সারাদিন শুটিং করে এসে রাত্রিবেলা মার অপারেশনটা কি হবে কি এভাবে হবে আমি জানতাম না, আমার বোন আরো ছোট। আমরা এটা আমি আমার উদাহরণ দিচ্ছি না, আমার মতন আরো হাজার হাজার লক্ষ লক্ষ শিল্পী কলাকুশলী আছে, আমাদের কমিটমেন্ট থাকে, আমাদের কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের হাতের বাইরে, মানে বাড়িতে আমি বলছি আমাদের, তোমরা জানো কিছুদিন আগে আমার এক কলিগ আসে, ভেতরে আছে, তার মাকে সে দাহ করে এসে সেটে শুটিং করতে এসছে। এইটা না আমি বলছি, আমি হাত জোর করে বলছি, আমরাও কিন্তু মানুষ, আর মানে আমরা কেউ রিয়াক্ট হয়তো কেউ পরে করছে আগে করছে, কিন্তু এটার পেছনে অন্য কোনো মোটিভেশন নেই। কারণ আমি মনে করি পশ্চিমবাংলায় যদি আমি পঁয়তাল্লিশ বছর কাজ করে থাকি আর আমার বয়স যদি ষাটের ওপরে হয়, আমি একটা দায়িত্ব, আমি না আমরা, আমি এই কারণে বলছি যে আমরা আমরা বহুবার রাস্তায় নেমেছি, আমরা বহুবার বহু কাজ করেছি আমাদের সামর্থ্য মতো, আমাদের সামর্থ্যটা কম, আমাদের ইন্ডাস্ট্রি, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ফোন বা একটা ডাকে আমি ঘন্টা দুয়েকের মধ্যে দেখলাম প্রায় আমার পঁয়তাল্লিশ জন লোক সাড়া দিয়ে দিয়েছে। আমি জানি এটা কালকে আরো বেড়ে যাবে, কিন্তু একটা জিনিস করতে গেলে না আমাদের তো কোনো সংগঠন নেই, আমাদের একটু সময় না। কিন্তু আমি মানুষকে বলবো যে আপনারা বলুন, ট্রোল করুন, বাট সবটা না মানে ইচ্ছাকৃত করে না কেউ, কারণ এন্ড অফ the day আমরা আনন্দ দিই, কিন্তু আনন্দ দেওয়াটাও কিন্তু আমাদের কাজ। মানে অন্যান্য প্রফেশনের মতন যে তোমরা এত রাত্রে দাঁড়িয়ে আছো, তোমাদের তো বাড়ি আছে, তোমাদের এটা প্রত্যেকের নিজস্ব একটা দায়িত্ব এবং প্রফেশন আছে। কেন মানুষ এটা বারবার ভুলে যাচ্ছেন, এটা না খুব কষ্টের ব্যাপার।
এখন বেড়ে গিয়ে তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ জন তো হয়েই গেছে। আর এটা প্রায় ঘন্টা খানেকের মধ্যে আমরা অ্যারেঞ্জ করেছি, মানে অ্যারেঞ্জ বলবো না, সবাইকে বলতে সবাই স্বতঃস্ফূর্তভাবে, কারণ সবাই এটা চাইছিল। বললাম একটা জিনিস, কথা বলতে মানুষের সঙ্গে যোগাযোগ করতে একটা মিনিমাম সময় লাগে। সবাই যে কলকাতায় বসে বাড়িতে বসে তা না, এক একজন এক এক জায়গায়। কিন্তু যাকেই আমরা হোয়াটসঅ্যাপ করেছি, ফোন করেছি, দু তিনজন মিলে আমরা দেবের সঙ্গে কথা বললাম, কোথায় দেব একটা বড় প্রশ্ন ছিল, সেটাকে সলভ করলাম, কারণ যেতে তো হবে সঠিক জায়গায়। তো সেই সমস্ত করতে একটা সময় লাগে। আর আমার মনে হয় কাল থেকে আমাদের ইন্ডাস্ট্রিরও যে সমস্ত সংগঠন আছেন তারাও কিছু না কিছু করবেন। মানে এটা এখনো ঠিক করে উঠেনি, সেটা অনেকটাই ডিপেন্ড করছে দেব কথা বলছে, কারণ জায়গাটা তো অনেকগুলো জায়গা, সেটা দেখা যাক, যদি সেরকম পরিস্থিতি হয় যাবো, নাহলে আমরা আমাদের মতন করে এখান থেকে চেষ্টা করবো।